A for ant, tiny and small. B for bear, big and tall. C for cat, meow meow sound. D for deer, runs around. E for elephant, long big nose.
এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে অনেক দেখেছেন। এই ভিডিওগুলো আপলোড করলে অনায়াসে 500K, 600K, 1 million views চলে আসে। এবং একটা মজার ব্যাপার হলো, এই ভিডিওগুলোতে ইউএস এর অডিয়েন্স টার্গেট হয়। মানে এই ভিডিওগুলো আপলোড করলে ইউএস এর অডিয়েন্স আসে, ইউএস এর মানুষজন এই ভিডিও দেখে। তো ইউএস এর অডিয়েন্স আসলে অথবা ইউএস এর মানুষ আমাদের ভিডিও দেখলে আমাদের উপকারটা কি, আমাদের কি হবে? দেখুন, বাংলাদেশে যখন কোনো অডিয়েন্স, 1 লক্ষ অডিয়েন্স আমাদের একটা ভিডিও দেখে এবং তাতে আমরা যে ব্যালেন্স পাই, ইউএস এর 1000 মানুষ, তারও কম, 500 মানুষ দেখলে আমরা ওই সেম ব্যালেন্সটাই পাই। কারণ ইউএস এর অডিয়েন্সটা যখন দেখে তখন আরপিএমটা ভালো থাকে ইউটিউবে। বাংলাদেশে আপনি 1 লক্ষ মানুষ যদি আপনার একটা ভিডিও দেখে, আপনি যে ব্যালেন্সটা পাবেন, ইউএস এর মানুষ 500 থেকে 1000 দেখলে আপনি ওই ব্যালেন্সটা পাবেন। সো আমাদের এই ভিডিও অনেকভাবেই আমাদের হেল্প করতেছে। এক হলো ভিডিওগুলো প্রচুর মানুষ দেখতেছে, আবার আরপিএমও ভালো থাকতেছে ইউএস এর অডিয়েন্স টার্গেট হওয়ার কারণে। সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু একটা দারুণ ব্যাপার হয়। তো এই সব কিছু মিলিয়ে আমাদের এখন কি করতে হবে? কন্টেন্ট বানানো শিখতে হবে। এই ধরনের কন্টেন্ট কিভাবে বানাবেন সম্পূর্ণ গাইডলাইন, সম্পূর্ণ ডিটেইলস সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে, জাস্ট ফলো করতে থাকুন। এই ভিডিওগুলো আমরা Meta AI এর মাধ্যমে তৈরি করব। Meta AI এর মাধ্যমে তৈরি করলে বেশ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম হলো, এখান থেকে আপনি যতই ইচ্ছা ভিডিও বানাতে পারবেন, কোনো লিমিট নেই। আপনি যখন ইচ্ছে যত ইচ্ছে ভিডিও বানাতে পারবেন, কোনো কার্ডেরও প্রয়োজন নেই, কোনো পার্সেসের প্রয়োজন নেই, কোনো লিমিটে নয়, সব একদম ফ্রিতে করতে পারবেন। এবং এর পরের ব্যাপার হলো, এখানে আপনি ক্যারেক্টার ঠিক রেখেই ভিডিও বানাতে পারবেন। মনে করেন আপনি একটা লং ভিডিও বানালেন 5 মিনিট 10 মিনিটের, বাট ক্যারেক্টার এখন প্রথমে একটা থাকে, দ্বিতীয়তে একটা থাকে, তৃতীয়তে একটা থাকে, এরকম হবে না। পুরো ভিডিও জুড়েই একই ক্যারেক্টার থাকবে। এটা হলো Meta AI সব থেকে ভালো দিক এবং এজন্যই আমরা Meta AIটাকে ব্যবহার করব। আচ্ছা, আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে 2 থেকে 3টা ধাপ রয়েছে। এই ধাপগুলো মেনেই আমাদের ভিডিও তৈরি করতে হবে। প্রথমে আমরা একটা ছড়া গান তৈরি করব, ঠিক আছে? একটা ছড়া গান তৈরি করে সেই ছড়া গানের সাথে মিল রেখে আমরা একটা প্রম্পট তৈরি করব। সেই প্রম্পট দিয়ে আমরা ক্যারেক্টার তৈরি করব এবং তারপরে আমরা সেই ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করব। অর্থাৎ আমরা প্রথমে যে ছড়া গানটা তৈরি করব সেই ছড়া গানের সাথে মিল রেখেই আমাদের পুরো ভিডিওটা তৈরি হবে। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা প্রথমে চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পরে আমরা এখানে একটা প্রম্পট চাইবো। কিভাবে চাইবো দেখেন, আমি এখানে এটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। আপনারা যত সুন্দরভাবে চ্যাট জিপিটিকে বলতে পারবেন তত সুন্দরভাবে ডিটেলস আপনাকে ওরা তৈরি করে দিবে। আমি এখানে লিখলাম সি ফর ক্যাট, A to Z পর্যন্ত এরকম একটা ছড়া গান বানিয়ে দাও ইংরেজিতে, প্রাণীদের নিয়ে ছড়া গানটি হবে। দেখুন, আমরা মূলত যে ভিডিওটা তৈরি করব এইটা হলো একটা ছড়া গান ভিডিও। এখানে ইংরেজিতে A for alligator, B for bear এরকম থাকবে এবং এই ছড়া গানটার মধ্যে যে ভিডিওটা থাকবে এই ভিডিওটা সব প্রাণীদের থাকবে, যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে এবং ইউএসএর বাচ্চারা মূলত এইসব ভিডিও দেখে, বাংলাদেশের বাচ্চারা দেখে, পৃথিবীর সব কান্ট্রির বাচ্চারাই কিন্তু এইসব ভিডিও দেখে। এবং মজার ব্যাপার হলো এই এ থেকে জেড পর্যন্ত ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হওয়ার কারণে পৃথিবীর সব বাচ্চারাই কিন্তু এটা সার্চ করে দেখবে। শুধু সার্চ না, রিকমেন্ডও হবে। সেক্ষেত্রে আমরা এখন কি করলাম, সুন্দরভাবে এটাকে সাজিয়ে রাখলাম এবং এটাকে আমরা এখান থেকে জাস্ট কপি করলাম। আপনি ঠিক এরকমভাবে লিখে নেবেন বা আমি যেটা লিখেছি এটা লিখতে হবে C for cat, A to Z পর্যন্ত এরকম একটা ছড়া গান বানিয়ে দেবো ইংরেজিতে, প্রাণীদের নিয়ে ছড়া গানটা হবে। এবার আমি কি করব, আমি এটাকে চ্যাটজিপিটিকে সেন্ড করে দিচ্ছি। এই যে দেখেন, চ্যাটজিপিটিকে সেন্ড করে দিলাম। এখন ওরা আমাকে একটা ছড়া গান বানিয়ে দিচ্ছে। দেখেন এখানে লিখলো এ ফর অ্যান্ট, মানে এতে পিঁপড়া, তারপর B for bear, C for cat, ডিতে ডিয়ার, এলিফ্যান্ট, ফ্রগ, মোটামুটি সবই প্রাণীদের নিয়ে করে দিয়েছে। এবার আমরা কি করব জানেন, এবার আমরা এই যে এ ফর অ্যান্ট না, এটা নিয়ে একটা আলাদা প্রম্পট বানাবো, বি ফর বিয়ার এটা নিয়ে একটা আলাদা প্রম্পট তৈরি করব। যেহেতু আমাদের এক একটা লাইন দিয়ে এক একটা ভিডিও তৈরি হবে, এক একটা লাইনে এক একটা গল্প তৈরি হবে, সেক্ষেত্রে আমরা কি করব, আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। দেখুন এখানে আপনি একটা জিনিস দেখেন, আমি এখানে দুইটা প্রম্পট সাজিয়েছি প্রম্পট নেয়ার জন্য। প্রথমটা আমার দেয়া হয়ে গেল, দ্বিতীয়টা রয়েছে প্রতিটি লাইনের জন্য আলাদা 3D cartoon video বানানোর প্রম্পট দাও। যেমন এ ফর অ্যাপেল, এখানে সরি এ ফর অ্যাপেল হবে না, এখানে হবে যে আমরা সি ফর ক্যাট দিয়ে দিব, ঠিক আছে, সি ফর ক্যাট। আমি প্রথমে ফল টল এইসব দিয়ে বানাতে চেয়েছিলাম, পরে দেখলাম প্রাণীদের নিয়ে বানালে এটা বাচ্চারা বেশি পছন্দ করে। সি ফর ক্যাটের জন্য আলাদা প্রম্পট দিবে। ক্যারেক্টার থাকবে বিভিন্ন ধরনের প্রাণী, ওয়ার্ডের সাথে মিল রেখে প্রাণীগুলো থাকলে ভালো হবে। একটা লাইনের সাথে 4 থেকে 5টা প্রাণী থাকবে, মানে সি ফর ক্যাট এটার সাথে আরো 4টা 5টা প্রাণী থাকবে ওর সাথে, ক্যাটের সাথে, বিড়ালের সাথে, এরকমটা। তো এবার আমি কি করলাম, এটাকে আমি পুরোটা কপি করে দিলাম। আপনি ঠিক এরকমভাবেই লিখে নেবেন। লিখে আপনি এটাকে আবার এই চ্যাটজিপিটিকে নিচের লাইনে দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখানে এটাকে চ্যাটজিপিটিকে দিয়ে দিলাম। চ্যাটজিপিটিকে দেওয়ার পরে দেখেন আমাকে বলছে যে নিচে এ টু জেড প্রতিটি লাইনের জন্য আলাদা 3D cartoon video prompt তৈরি করে দিলাম। প্রত্যেকটা প্রম্পটে থাকবে 3D cartoon style, 4 থেকে 5 মিনিট, মূল সব শব্দের প্রাণী, ক্যাট, ডিয়ার ইত্যাদি অবশ্যই থাকবে, সাথে আরো বেশ কিছু প্রাণী থাকবে এখানে লিখে দিয়েছে। তো আমাদের প্রথমে হলো এই প্রম্পটটা দিয়েছে। ওকে, তো আমরা কি করব জানেন, এই প্রম্পটটাকে আমরা জাস্ট প্রথমে কপি করব।
এই প্রম্পটটাকে কপি করার পরে গুগলে এসে আমরা সার্চ করব Meta AI লিখে। এরপরে আপনি Meta AI এর ওয়েবসাইটটা উপরের দিকে পেয়ে যাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আপনার যদি Meta AI তে অ্যাকাউন্ট করা না থাকে আপনি ফেসবুক থেকে সরাসরি লগ ইন করে নেবেন। Meta AI নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আরও Meta AI টা ব্যবহার করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। Meta AI তে প্রবেশ করার পরে আপনি এখানে জাস্ট নিচের দিকে দেখেন ক্রিয়েট বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আপনার সামনে ভিডিও তৈরি করার অপশনগুলো চলে আসবে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ভিডিও মানুষ ইচ্ছা মতো তৈরি করছে, কত জোস জোস গ্রাফিক্সের ভিডিওগুলো তৈরি হচ্ছে। তো আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এই পেজটা চলে আসলো, আপনি দেখতে পাচ্ছেন। এবং নিচের দিকে তাকালে আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। তো প্রথমে বলে রাখছি, আমাদের এখানে যেহেতু এ ফর এন্ট হচ্ছে, বি ফর বিয়ার হচ্ছে, সি ফর ক্যাট হচ্ছে, সেহেতু আমাদের এখানে ক্যারেক্টার ঠিক রাখার আমার মনে হয় কোনো দরকার নেই। যদি ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করতে হলো তাহলে আমরা উইস্ক দিয়ে করতাম, ঠিক আছে? উইস্ক দিয়ে ভিডিওতে ক্যারেক্টার ঠিক রেখে তারপরে তৈরি করা যায়। তবে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যারেক্টার ঠিক রাখার কোনো প্রয়োজন নেই। কারণ হলো যে এক একটা ওয়ার্ডের সাথে এক এক রকমের ক্যারেক্টার, সেক্ষেত্রে ক্যারেক্টার ঠিক না রাখলেও চলবে। এবারে আমরা Meta AI তে আসার পরে এখানে আমরা কি করব, জাস্ট প্রথমে আমাদের কাজ হলো এখান থেকে 16:9 সিলেক্ট করা। এখানে আপনারা দেখবেন 1:1, 16:9:16 এগুলো সিলেক্ট করা থাকতে পারে। আপনি এখানে 16:9 সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখানে কি করবেন, এখানে আপনার আর কিছুই করতে হবে না। এখানে আপনি সেই যে প্রম্পট রয়েছে না, এই প্রম্পটটা জাস্ট কপি করবেন। এই যে কপি করলাম এবং এখানে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে এটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন এখানে একসাথে কিন্তু আমার জন্য 4টা ভিডিও রেডি হচ্ছে। এখান থেকে এই যে ভিডিওগুলো রেডি হবে এগুলো থেকেই আমরা এক একটা লং ভিডিও তৈরি করে নিতে পারবো, বা আমাদের ইচ্ছা মতো যতটুকু দরকার আমরা তৈরি করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এ ফর অ্যান্ট, এখানে একটা পিঁপড়ের ছবি দেখতে পাচ্ছি এবং মোটামুটিভাবে আমাদের এখান থেকে যেটা বেশি ভালো লাগবে আমরা সেই ছবিটাকে এখান থেকে নিব। আমার মনে হচ্ছে যে এটাই বেশি ভালো লাগছে, তাই না? নাকি এইটা? এটাই বেশি ভালো লাগছে। আমরা এখানে জাস্ট যেই ছবিটা আমাদের ভালো লাগছে এটা অ্যানিমেট বাটনে একটা ক্লিক করে দিব। অ্যানিমেট বাটনে ক্লিক করলে এই ছবিটা দিয়েই এখানে ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন অলরেডি ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। আমরা এখন কি করব, এই যে ভিডিওটা তৈরি হয়ে যাচ্ছে এই ভিডিওটা আমরা চাইলে লং করতে পারবো। এখানে দেখেন ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি এবং এখানে ভিডিওটা তৈরি হওয়ার পরে নিচের দিকে একটা বাটন রয়েছে এক্সটেন্ড। এই এক্সটেন্ড বাটনে ক্লিক করলে এখানে প্রথম যে ভিডিওটা তৈরি হবে এটা 5 সেকেন্ডের ভিডিও তৈরি হবে এবং তারপরে যখন আমরা এক্সটেন্ড বাটনে ক্লিক করব 5 সেকেন্ডের ভিডিওটা 10 সেকেন্ড হয়ে যাবে। দেখেন এই যে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেল, কত জোস ভিডিও তৈরি হয়েছে। তবে আমাদের এই ভিডিওটা তৈরি হয়েছে মাত্র 5 সেকেন্ডের। আমরা যখন এই এক্সটেন্ড বাটনে ক্লিক করলাম, দেখেন এখানে আবার জেনারেটিং ভিডিও লেখা রয়েছে। তখন কি হবে, তখন এখানে এই নতুন যে ভিডিওটা তৈরি হচ্ছে না, এইটা কিন্তু আরো লং ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে? এখন এইটা তৈরি হওয়ার পর আপনি যদি আবার এক্সটেন্ডে ক্লিক করেন, আবার এর থেকেও দ্বিগুণ লং হয়ে যাবে। এই একইভাবে আপনি চাইলে এখান থেকে ভিডিওগুলো লং করে নিতে পারেন। তবে এই যে এই Animal Song, এই ধরনের ভিডিও সর্বোচ্চ এক একটা পার্ট 10 সেকেন্ড বেশি লাগে না।
এক একটা পার্ট 10 সেকেন্ডের বেশি লাগে না। তো আমাদের দেখি আমাদের কিন্তু এই যে ভিডিওটা তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব? এখন জাস্ট এটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিলাম। ওকে, ডাউনলোড বাটনে ক্লিক করার পরে আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তবে হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা প্রবলেম রয়েছে। যেমন দেখেন এখানে অনেকটা সময় না, এবার একদম ক্লিয়ারলি ডাউনলোড হয়েছে। অনেকটা সময় কিন্তু ডাউনলোড হওয়ার সময় একটা প্রবলেম দেখা দেয়। প্রবলেমটা হলো আপনার ডাউনলোডটা কিন্তু যেকোনো ফাইল হিসেবে হয়। পরবর্তীতে এটাকে ভিডিওতে রূপ দিতে একটু এডিট করা লাগে বা একটু এদিক-সেদিক করা লাগে। তো এখন দেখতেছি না এই প্রবলেমটা গিয়েছে, সরাসরি ডাউনলোড হয়েছে। ওকে, খুবই ভালো। এবার আমাদের কাজ হলো কি? এবার আমাদের কাজ হলো আরো একটা ভিডিও তৈরি করা। আরো একটা বলতে গিয়ে আমরা একদম এ থেকে জেড পর্যন্ত সবগুলো দিয়ে এক একটা ভিডিও তৈরি করব। ঠিক আছে? তো এতগুলো করতে তো আমার অনেক সময় লাগবে। আমি আপনাদের সর্বোচ্চ ৩-৪ টা দিয়ে একবারে করে দেখাই। এখন আমরা জাস্ট এই প্রম্পটগুলো কপি করব, Meta AI তে আসবো অ্যান্ড এখানে দিব। ঠিক আছে? এখানে দেওয়ার পরে সরাসরি এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিলে সরাসরি ভিডিওই তৈরি হবে। অ্যানিমেট বাটনে ক্লিক করে দিলাম, একসাথে ৪ টা ভিডিও রেডি হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা ভিডিওগুলো তৈরি করার পরে এরপরে আমাদের কি করতে হবে, একটা মিউজিক বানাতে হবে। মিউজিকটা কেমন হতে হবে? যাতে কপিরাইট ফ্রি হয় এবং বাচ্চারা খুবই পছন্দ করে, একটা গানের মতো মিউজিক হয়, এই ধরনের মিউজিক মূলত আমাদের বানাতে হবে। তো আমরা দেখলাম কি এখানে রয়েছে বি ফর কি রয়েছে? বি ফর রয়েছে হলো বিয়ার, ভাল্লুক রয়েছে এবং এখানে থাকবে র‍্যাবিট থাকবে, শিয়াল থাকবে, হরিণ থাকবে। আচ্ছা দেখি কি কি দেয় এখানে। ওকে, আমরা জাস্ট এই যে এটাকে দেখি কেমন হয়, আমি একটু জাস্ট বড় করে দেখার চেষ্টা করি। এই যে ৬৯% হয়ে গেল। হ্যাঁ, দেখি কেমন হয়। আমরা যে কোনো একটাকে এখান থেকে সুন্দর মতো সাজিয়ে নেব। একটু লোড নিতে একটু টাইম লাগতেছে, এখনই হয়ে যাবে আশা করছি। এই যে দেখেন, ওকে, এখানে কিন্তু ভাল্লুক রয়েছে। হ্যাঁ, একদম বাচ্চাদের মানানসই হবে মনে হচ্ছে যে। এই আরেকটা রয়েছে, এটা একটু দেখি এটা কেমন হয়েছে। যেটা একটু বেশি রিয়েলিস্টিক লাগবে না ভাই, ওইটা নিবেন। এইটা মনে হয় একটু বেশি রিয়েলিস্টিক লাগতেছে, তাই না? এটা আপনি নিতে পারেন। তারপর দেখি এই একটা রয়েছে, এটা কেমন হয়েছে। জাস্ট আমরা প্রত্যেকটা দেখি, দুই একটা বার লোড নিতে একটু টাইম নেয়। হ্যাঁ, আমার এই ট্যাবটা একটু স্লো হয়ে গেছে, তো এই জন্য লোড নিতে টাইম নিচ্ছে। আচ্ছা, এটার থেকে হলো আমি যেটা দেখলাম যে এটা বেশি ভালো হয়েছে। ওকে, আমার মনে হয় তাহলে এটাই নিতে হবে, এটাই বেশি ভালো হয়েছে। তো এটা এবার আমরা কি করব, এবার এক্সটেন্ড বাটনে একটা ক্লিক করে দিব। ঠিক আগের মতো করেই এই ভিডিওটা আমরা ৫ সেকেন্ড থেকে প্রথমে ৫ সেকেন্ড তৈরি হবে, ৫ সেকেন্ড থেকে আমরা ১০ সেকেন্ড করে নিচ্ছি। সম্পূর্ণ ১০০% লোড নিলেই কিন্তু আমাদের ১০ সেকেন্ডের একটা ভিডিও রেডি হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো একইভাবে আমরা কি করব, আমি যেটা বললাম যে এ থেকে জেড পর্যন্ত সব তৈরি করবেন। এবার সি ফর ক্যাট এটা দিয়ে তৈরি হবে, এরপরে ডি ফর ডিয়ার হরিণ দিয়ে তৈরি হবে, ই ফর এলিফ্যান্ট হাতি দিয়ে তৈরি হবে। ওকে, তো আমাদের এটাও তৈরি হয়ে গিয়েছে, একটু সময় অপেক্ষা করি, তৈরি হয়ে গেল। এবার আমরা জাস্ট এটাকে একটু দেখবো যে আসলে কেমন হয়েছে দেখতে। ওয়াও, সুন্দর হয়েছে, একদম রিয়েলিস্টিক লাগতেছে, একদম দারুণ লাগতেছে, কার্টুন কার্টুন স্টাইলে মোটামুটিভাবে খুবই সুন্দর হয়েছে, তাই না? এটাকে আমরা ঠিক সেম ভাবেই ডাউনলোড করে নিচ্ছি। এই যে ডাউনলোড করে নিলাম। আচ্ছা, ডাউনলোড করার পরে এবার আমরা আবার কি করব, এবার আমরা সি দিয়ে তৈরি করব। এই যে দেখেন সি দিয়ে দিলাম, সি ফর ক্যাট।
অ্যানিমেট বাটনে ক্লিক করে ঠিক আগের মতো করেই আমরা তৈরি করে নিব। এটুকু তো আশা করি বুঝতে পেরেছেন। এবারে আমি আমার মতো করে ৫টা ৬টা তৈরি করে এরপরে কিভাবে মিউজিকটা আনবেন সেটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি আমার ৪ থেকে ৫টা ভিডিও বানানো হয়ে গিয়েছে। এই ১ মিনিটের মতো সময় লাগলো। এবার আমরা কি করব? এবার আমরা হলো গান তৈরি করব, ছড়া গান তৈরি করব। ছড়া গান কিভাবে তৈরি করব? ওই জন্য গুগলে চলে আসবো। গুগলে এসে সার্চ করব সুনো AI। Suno AI লিখে আমরা সার্চ করলাম এবং সুনো AI লিখে সার্চ করার পরে একদম উপরের দিকে যে ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনি এখান থেকে আপনার যেমন ইচ্ছা, যত ইচ্ছা, যেরকম ইচ্ছে আপনি গান বানিয়ে নিতে পারবেন। লাইক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। এখান থেকে গানটা বানানোর জন্য আপনি চলে আসবেন হলো সুনো AI এর মধ্যে। এরপর এখানে ক্রিয়েট অপশন রয়েছে, এখানে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আপনি এখানে গান ক্রিয়েট করার অপশন পেয়ে যাবেন। তবে ছোট একটু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আপনাদের ঠিক করতে হবে। যেমন এখানে আপনাকে কাস্টম সিলেক্ট করতে হবে। আপনার এখানে সিম্পল সিলেক্ট করা থাকবে, এখানে কাস্টম সিলেক্ট করবেন এবং এর পাশের অপশনে V.5 এটা সিলেক্ট করতে হবে, অন্য কোনো অপশন সিলেক্ট করা থাকলে। মোটামুটি এখানের কাজ শেষ। এবার আমাদের চলে আসতে হবে সেই যে গানটা আমাদের তৈরি করে দিয়েছিল, এখানে চলে আসতে হবে। এখানে এসে আমি জাস্ট এখান থেকে এই পর্যন্ত আমি গানটাকে কপি করে নিলাম। এই যে সিম্পল ওয়েতে গানটা কপি করে নিলাম। অ্যান্ড এখানে আমি জাস্ট সেই গানটার লিরিক্স দিয়ে দিব। এখানে লিরিক্স অপশনে পুরো গানটার লিরিক্সটা দিয়ে দিলাম। এবার হলো স্টাইল, কে গাবে গানটা, আপনি এখানে লিখতে পারেন 5 year old child বা baby, BABY baby, okay, 5 year old child baby, okay. Create button একটা ক্লিক করে দিবেন, তাহলে হলো 5 বছরের বাচ্চা এই গানটা গাইবে, ঠিক আছে? যেহেতু বাচ্চাদের একটা ছড়া গান তৈরি হবে, এটা হলো বাচ্চারা গাইলেই সুন্দর লাগবে। দেখেন এখানে দুইটা গান কিন্তু আমার তৈরি হয়ে যাচ্ছে। এখান থেকে আমি প্রচুর গান তৈরি করেছি এবং গানগুলো যে কতটা রিয়েলিস্টিক ভাই না শুনলে বুঝবেন না। আমি একটু চালানোর চেষ্টা করি। সাউন্ড দিই।
A for ant, tiny and small. B for bear, big and tall. C.
শুনলেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপরেরটা দেখি আমরা।
A for ant, tiny and small. B for bear, big and tall. C for cat.
আচ্ছা, এটা হলো আমাদের একটু ভয়েসটা একটু মোটা মোটা লাগতেছে, তাই না? একটু মানে বাচ্চাদের মতো লাগতেছে না, ঠিক আছে? এখানে আমরা লিখে দেবো 5 year old child, CHILD child, ঠিক আছে? 5 year old child, okay. এটা লিখে আমরা যদি একটা তৈরি করি, ক্রিয়েট বাটনে ক্লিক করি, প্রতিদিন এখান থেকে 5টা 6টা গান তৈরি করতে পারবেন, ঠিক আছে? এক একটা গান তৈরি করতে 10টা করে ক্রেডিট কাটবে, প্রতিদিন 50টা ক্রেডিট আপনাকে এখানে ফ্রি দেওয়া হবে। দেখি আমাদের গান কিন্তু পরে আরো দুইটা তৈরি হয়েছে মাত্র 10 ক্রেডিটে। এবার দেখি একটু কেমন হয়, আমরা জাস্ট একটা প্লে করার চেষ্টা করি।
A for ant, tiny and small. B.
এইটা কিন্তু ভাই জোস হয়েছে। দেখি এবার আরেকটা দেখি।
A for ant, tiny and small. B for bear, big.
ওকে, আমার এইটা খুবই ভালো লাগছে সেকেন্ডটা। এইটা এবার আমরা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য 3 ডট বাটন একটা ক্লিক করবেন। এখানে ডাউনলোড বাটন রয়েছে, এখানে ক্লিক করলে যদি দেখেন এখানে MP3 audio এটা এরর দেখা আসতেছে, তাহলে আপনি জাস্ট একটু কষ্ট করে একটা কাজ করবেন, আপনি জাস্ট এটাকে রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করলে আপনাকে ডাউনলোড বাটন অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা গান তৈরি হওয়ার পরে অনেক সময় ডাউনলোড বাটন ওয়ার্ক করে না, ঠিক আছে? এটা কোনো প্রবলেমই না। অনেকে বলে ভাই ডাউনলোড বাটন কাজ করতেছে না, ডাউনলোড হচ্ছে না, এগুলো কোনো প্রবলেমই না। এবার দেখেন কত সিম্পলভাবে এটাকে ডাউনলোড করে দিচ্ছি। ওকে, আমি জাস্ট এবার গানটাতে চলে যাবো, এই গানটা আমি ডাউনলোড করবো। 3 ডটে ক্লিক করলাম, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলাম, দেখেন এবার কিন্তু ইনেবল হয়ে গেল। MP3-তে ডাউনলোড করবো, ডাউনলোড অ্যাওয়ে বাটনে একটা ক্লিক করে দিলাম, এটা কিন্তু এখনই আমার ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড কিন্তু হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে, এখনই ডাউনলোড হয়ে যাবে। তো সিম্পলি যেটা দেখতে পেলেন যে এখানে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। অ্যান্ড হলো এবার আমরা কি করব, এবার আমরা হলো এই গানের সাথে ওই ভিডিওটা অ্যাড করব। সিম্পলি মোবাইল ফোন থেকে বা যে কোনো অ্যাপ থেকে অ্যাড করতে পারবেন। আমি মোবাইল এডিটর দিয়ে দেখিয়ে দিচ্ছি। ইনশটে আমার তৈরি করা ভিডিওগুলো আপলোড করে দিলাম। এবার নিচের দিকে দেখেন এখানে একটা মিউট ক্লিপ রয়েছে, এখানে ক্লিক করে সবগুলো মিউট করে দিলাম। এবার আমরা দেখি আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। একবারে আমরা জাস্ট এখানে একটা এফেক্ট ইউজ করব, সিম্পল এফেক্ট ইউজ করব, যেমন হতে পারে এটা ইউজ করব, ঠিক আছে? এটা ইউজ করতেছি। ওকে, দেন হলো আমরা এখানে আবার ঠিক সেমভাবে এই এফেক্টটা ধরে আমরা অলে ক্লিক করে অ্যাপ্লাই টু অলে ক্লিক করে আমরা এই এফেক্টগুলো ইউজ করলাম। তো দেখেন আমাদের মাত্র 5টা পার্টে 41 সেকেন্ডের ভিডিও তৈরি হয়েছে। আপনারা যদি এ থেকে জেড পর্যন্ত তৈরি করেন 8 থেকে 9 মিনিটের একটা ভিডিও হবে বা তার বড়ও হতে পারে, ঠিক আছে? তো এবার সিম্পলি কি করব, এবার আমরা জাস্ট এখানে মিউজিক অ্যাড করবো। আমরা জাস্ট এই মিউজিক বাটনে চলে আসলাম, অ্যাড মিউজিকে চলে আসলাম, মাই মিউজিকে চলে আসলাম। আমরা এইমাত্র এই যে ভিডিও, এই যে অডিওটা তৈরি করলাম, গানটা তৈরি করলাম, এটা এখানে সিলেক্ট করে দিয়ে ইউজ বাটনে ক্লিক করে দিলাম। এবার আপনারা একটু শুনে নিতে পারেন যে আসলে কেমন লাগছে। আমরা এই পর্যন্ত একটু অতিরিক্ত অংশ কেটে দিব যাতে দেখতে শুনতে সুন্দর লাগে। এবার শুনি।
A, it's tiny and small. B for
আচ্ছা, শুনলেন। এবার হলো কি, আমরা একটা জিনিস দেখলাম যে এখানে যখন এ ফর অ্যান্ড বলতেছে তখন হলো ভিডিওটা একটু লং হওয়ার কারণে বির মধ্যে চলে আসতে, এবারে ছোট করে দিব এখান থেকে, সমস্যা নেই তো কোনো। বা আপনারা একটু যখন গানটা তৈরি করবেন তখন একটু এখানে ChatGPT থেকে লিরিক্স নেবেন যে এক একটা লাইন বলতে 9 সেকেন্ডের মতো টাইম লাগবে, তাহলে হলো কি 9 সেকেন্ড ধরেই এক একটা লাইন বলবে। তো আমি এরকম বলিনি বলে কিন্তু দ্রুত বলতেছে। এবার শুনি।
Tiny and small. B for bear, big and tall.
Okay, B হয়ে গেল। এবার হলো আমরা এটাকে আবার জাস্ট টেনে সিতে করে দিব। দেখেন এখানে সি করে দিচ্ছি, এই যে।
C for cat, sound. D for deer.
ওকে, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দেখেন। ওকে, এবার ই ফর এলিফ্যান্ট। তো মোটামুটি বলতে গেলে সুন্দর একটা কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে বাচ্চাদের জন্য। আমি আবার একটু প্রথম থেকে দেখি।
A for ant, tiny and small. B for bear, big and tall. C for cat, meow meow sound. D for deer, runs around. E for elephant, long.
কত দারুণ একটা বাচ্চাদের ভিডিও তৈরি হয়ে গেল, যে ভিডিওগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদের মায়েরাও পছন্দ করে, এগুলো বাচ্চাদের দেখাতে যাতে এগুলো দেখে দেখে তারা শিখতে পারে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।